এই শোন, আজকে যখন সাপ ধরতে বেরোইছি তো একটা সাপ ধরেই বাড়ি যাব। চল।
ওস্তাদ, আপনি যে ছ মাস পর সাপ ধরতে আসেন, আপনার যদি হলে ছবল মারে আপনি কি করবেন?
কি হয়েছে রে? এ তুই এটা কি বললি রে? আজ বিগত বিশ বছর ধরে আমার সাপ ধরার এক্সপিরিয়েন্স আছে, শুধুমাত্র একটা নাগমণির জন্য আজ পর্যন্ত আমি সাপ ধরাটা ছাড়তে পারিনি। একটা নাগমণি পেয়ে গেলে দেখতে পাবি তোর ওস্তাদের খেলা কি। চল চল আয়।
চলো ওস্তাদ।
এই
জি ওস্তাদ।
বিনটা দে দেখি। আজ জঙ্গলে তো চলে আসলাম, বিনটা বাজায় দেখি, যদি নাক টাক আসে তাহলে আমারও কপাল খুলে যাবে, তোরও কপাল খুলে যাবে। চল চল আয়।
না, এটা তো আর সহ্য করা যাচ্ছে না। এই ভর দুপুর বেলা বিন আবার কে বাজায়? নাগিন, তুমি এখানে থাকো, আমি ওই শালাকে একটু থাপাই আসি।
না না নাগরাজ, তুমি একাই যাও না, আমিও যাবো তোমার সঙ্গে। বাঁচতে হলে একাই বাঁচবো, মরতে হলে দুজনে মরবো।
নাগরানী, তুমি এটা কি বললে? বাঁচতে হলে একাই বাঁচবো, মরতে হলে দুজনে একসঙ্গে মরবো। ছি নাগরানী, তুমি এটা বলতে পারলে? যাই হোক, ওসব বাদ দাও, আগে দেখে আসি এই ভর দুপুর বেলায় কে বিন বাজাচ্ছে, ওকে একটু থাপাই আসি। তুমি এসো।
না, ভয় করলে চলবে না, এগুলো তো মনে হয় নাগরাজ আর নাগরানি এসছে। যাই কি হয় দেখা যাবে।
এই নাকি ওর বেলা বিশ বছর হইব কথা। বললাম যে যেও না, বারবার বললাম যে হলে ছবল মারবে, যেও না। না যাই দেখি কি করে।
এ ভাই থাম থাম, চলেই তো আসছি, দুইটা মিনিট ঠান্ডায় বসতি দে।
এই থামবো মানে? বিশ বছরের অভিজ্ঞতায় আমি নাগরাজ আর নাগরানীকে ধরবো বলে সাধনা করেছি, আর থামবো মানে? থামলে আমায় ছোবল মারবি? থামবো না আমি।
না সাপুড়ে না, তুমি আমাকে নিয়ে যাও, তবু আমার নাগরাজকে নিয়ে যেও না।
ওস্তাদ ভালো একটা অফার দিয়েছে, চলো নাগরানীকে নিয়ে যাই।
এই দুষ্টু সাপুড়ে, তুই আমাকে একবার ছেড়ে দে, এক সবলে তো সব উড়িয়ে দেবো।
তোকে ছাড়া যাবে না, তোকে ছাড়লে একেবারে সর্বনাশ হয়ে যাবে। শালা পেটু, নাগরানীর কাছে কি নাগমণি থাকে? নাগরাজার কাছে নাগমণি থাকে।
সাপুড়ে আমি তোর পায়ে ধরে, তুই আমার নাগরাজকে ছেড়ে দে।
সাপুড়ি তুই আমাকে ছেড়ে দে, পাঁচটা মিনিট সময় দে, আমি ওকে মাপ চাওয়াটা শিখাই দেই।
তোকে ছাড়া যাবে না, আজ বিশটা বছর পর তোকে হাতে পেয়েছি, তোকে ছেড়ে দিলে নাগমণি আর পাওয়া যাবে না।
খাপুড়ি তুই আমাকে পাঁচটা মিনিট সময় দে, আমার নাগমণিও তোর হাতে আসবে, আমিও তোর হাতে আসবো, আমি শুধু ওকে মাপ চাওয়াটা শিখাই দেই।
যা, তোকে ছেড়ে দিলাম পাঁচটা মিনিটের জন্য, কিভাবে মাপ চাইতে হয় শিখে দে, আমি ভালো করে বসলাম।
ওস্তাদ বিশ বছর সাধনার পরে আপনি হাতে পেলেন, হট করে ছাড়িয়ে দিলেন, আপনাকে যদি সবল মারে।
এই তুই এটা কি বললি রে? আমার বিশ বছরের অভিজ্ঞতায় ওকে নাচাচ্ছি, তুই দেখতে থাক কিভাবে ওকে টল বল করে নাচাই, দেখ তুই।
এই চলো চলো, পাঁচ মিনিটের জন্য ছাড়া পেয়েছি, এখনই পালিয়ে যাই।
পালাবো মানে? আগে তোকে মাপ চাওয়াটা শিখাই, তারপর পালাবো। দেখ কিভাবে মাপ চাইতে হয়। ধরবেন না, ধরবেন না সাপুড়ি গো, ও সাপুড়ি ধরবেন না, ধরবেন না ও সাপুড়ি। আমি কি এতই পাগল সাপুড়ে, আমি এখন গেলাম পালিয়ে। তো আমি কিরম করে মাপ চাইলাম, আমার মতো মাপ চা। লে সাপুড়ি তুই এখন এখন ধর।
এ কি শিখাইলো, আমি তো কিছুই বুঝতে পারলাম না। যাই হোক একটা গান শুনিয়ে দেই, খাটলে খাটবে, না খাটলে ধরে নিয়ে যাক। বাংলার বাংলার জয়, এখন আমি কি করি হায়, গান তো আমার মনে নাই, চলো না এবার পালাই যাই। ছেড়ে দে সাপুড়ে, এখন আমরা পালাইয়া যাই।
সাপুড়ে তুমি আমাকে ছেড়ে দাও, আমি ওকে দূরে থাপাই দেই। চল এবার আমরা দৌড় মারি, দৌড় মারে পালিয়ে যাই।
বিশ বছরের সাধনার পর নাগরাজকে হাতে পেলাম, তাও আমার মুখে মুতে দিয়ে জঙ্গলের দিকে পালাই গেল।
ওস্তাদ আমি বললাম যে ছাড়বেন না, আপনি ছাড়ে দিয়ে দেখলেন আপনার মুখে মুখে দিয়ে পালিয়ে গেল।